সুপার কম্পিউটার অপটার হিসেব বলছে, Liverpool এর এখন লিগ টাইটেল জয়ের সম্ভাবনা প্রায় নিরানব্বই শতাংশ। অন্তত গত রাতের পর অলরেডদের জন্য এটা কেবলই সময়ের ব্যাপার। নিউক্যাসলকে দুই শূন্য গোলে হারিয়েছে Liverpool. টানা আট ম্যাচ পর মোহাম্মদ সালাহ গোলের দেখা না পেলেও গোল করিয়েছেন ঠিকই, আর সে গোল করানোয় আসরের সর্বোচ্চ বাইশটি অ্যাসিস্ট তার নামের পাশে। Liverpool এর টাইটেল সমীকরণ সহজ করে দিয়েছে Arsenal. নটিংহ্যাম ফরেস্টের কাছে পয়েন্ট খুইয়েছে মিকেল আর্তেতার দল। তাতে এক ম্যাচ কম খেলা গানার্স লিগের শেষ দিকে এসে শীর্ষে থাকা অলরেডদের চেয়ে তেরো পয়েন্টে পিছিয়ে। প্রিমিয়ার লিগের ইতিহাসে তেরো পয়েন্টের পার্থক্যের পরেও লিগ না জেতার রেকর্ড একটাই। উনিশশো সাতানব্বই আটানব্বই মৌসুমে Arsenal এর কাছে ইউনাইটেড বটল করেছিল এমন লিড। তবে তা ছিল মৌসুমের শুরুর দিকে। দশ ম্যাচ হাতে রেখে তেরো পয়েন্টের পার্থক্য ঘোচানো রীতিমতো অসম্ভব গানার্সের জন্য।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
তাই Liverpool টাইটেল জিতবে কিনা এমন প্রশ্নের চেয়ে কবে নাগাদ Liverpool এর টাইটেল নিশ্চিত হবে এমন আলোচনা বেশি প্রাসঙ্গিক। সব ঠিকঠাক থাকলে চার ম্যাচ হাতে রেখে শিরোপা জিতবে আর্নে স্লটের দল। আর তেমনটা হলে অ্যানফিল্ডে নিজেদের ছত্রিশতম লিগ ম্যাচে চ্যাম্পিয়ন লিভারপুলকে গার্ড অব অনার দেবে Arsenal. টাইটেল জিতলেই ম্যানচেস্টার ইউনাইটেডের সমান বিশটি লিগ শিরোপা হবে Liverpool এর। এই যখন অবস্থা, তখন একই রাতে ইপসউইচ টাউনের কাছে কোনো রকমে জয় পেয়েছে রুবেন আমোরিমের দল। দশ জনের দল নিয়ে একবার পিছিয়ে পড়েও জয় তুলে নিয়েছে ইউনাইটেড। এই জয়ে রেলিগেশন জোন থেকে নিজেদের দূরত্ব বাড়ালো রেড ডেভিলস। pointtable এ তাদের অবস্থান এখন চোদ্দ নম্বরে। সাব্বির মিথুন, সময় সংবাদ।